সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো কাস্টার্ড সেমাই। আর কাস্টার্ড সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, যদি হয় ঠান্ডা ঠান্ডা। এভাবে করে বানিয়ে আপনারা ইফতারে অথবা ঈদে পরিবেশন করতে পারেন। ঈদের সময় নাস্তার এইটা রাখবেন, দেখবেন যে কতটা মজার হয়। আর আপনাদেরকে একটু দেখাই দিই, সাইড থেকে লেয়ারটা দেখুন, সেমাই কাস্টার্ডের লেয়ারটা কত সুন্দর হয়েছে, তাই না? এটাকে ঠান্ডা করে খেতে হবে। আজকে সঠিকভাবে সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে এই কাস্টার্ড সেমাইটা করে দেখাবো। কাস্টার্ড সেমাইটা বানানোর জন্য আজকে আমি এখানে বাটার দিয়ে বানাবো। আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন, তবে আমার ছেলেমেয়েরা বাটার দিয়ে খেতে একটু পছন্দ করে, তাই বাটার দিয়ে বানাবো আজকে। এখানে কড়াইতে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু মেল্ট হলে এখানে আমি দিয়ে দিব এক মুঠো পরিমাণ কিশমিশ আর 10 থেকে 12টার মতো কাঠবাদাম আর কাজু বাদাম। এখানে আমি একদম কুচি করে কেটে নিয়েছি। এটাকে একটু ভেজে নেব বাটারের ভিতরে। যখন কিশমিশগুলো হয়ে যাবে, মানে এরকম ফুলে উঠবে, তখন কিশমিশ আর বাদামটা আমি উঠিয়ে নিব। এর থেকে বেশি হলে এটা পুড়ে যাবে। এখন এটা উঠিয়ে নেব। সম্পূর্ণটা উঠানো হয়ে গেলে এখানে আমি আরও একটু বাটার দিয়ে দিব, প্রায় আরও 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিব। বাটারটা একটু গলে আসলে এখানে আমি সেমাইটা দিয়ে দিব। এখানে আমি প্রাণ লাচ্ছা সেমাইটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। এখানে দেখুন, এটা 200 গ্রামের একটা সেমাই নিয়ে নিলাম। সবটুকু দিয়ে দিব আমি এখানে। দিয়ে সেমাইটাকে একটু হালকা হাতে বাটারের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব। সেমাইটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি 1/4 কাপ চিনি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি 1/4 কাপে দিয়ে দিলাম। আর এই অবস্থায় চুলারটা থাকবে মিডিয়াম টু লোতে, একদম লোতে করে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে সেমাইগুলো। এখন দিব এখানে 1/4 কাপ গুঁড়া দুধ।
গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। কাঁচা সেমাইটা বানানোর জন্য এখানে আমি হাফ লিটার মতো দুধ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দুধটা হালকা বলক আসতেছে, এখানে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এতে করে হবে কি, দুধটা অনেকটাই ঘন হবে, খেতে অনেকটা টেস্টি হবে। আপনারা চাইলে গুঁড়া দুধ না দিতে চাইলে লিকুইড দুধটাকে একটু জাল করে ঘন করে নেবেন। এখন এখানে আমি দিয়ে দিব চিনি। চিনি দিয়ে দিব 1/4 কাপ। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কটাও দিতে পারেন, তবে সব সময় তো হাতের কাছে কনডেন্স মিল্ক থাকে না, তাই আমি সব সময় চিনি দিয়েই আপনাদেরকে রেসিপিটা দেখাই। এখন আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনিটা বাড়াইয়া দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই 1/4 কাপ চিনি পারফেক্ট। এখন এটাকে একটু জাল করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি যেটা করব, এখানে আমি কাস্টার্ড নিয়েছি। এখানে আমি এই চামচ দিয়ে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, আর এটাকে লিকুইড যে দুধ আছে এটা দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও গোলাতে পারবেন। এখন কাস্টার্ড পাউডারটা একদম নাড়াচাড়া করে আমি দিয়ে দেব। এক হাতে দেব আর এক হাতে দুধটা নাড়বো, তা না হলে কিন্তু চাকা হয়ে যাবে। থকথকে একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। বেশিক্ষণ জাল করবো না, তাহলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এখন এখানে আমি একটা বোল নিয়েছি, দেখতে পাচ্ছেন। আগে থেকে যেই সেমাইটা ভেজে রেখেছিলাম সেমাইটার অর্ধেকটা পরিমাণ সেমাই আমি এখানে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে চেপে চেপে এটাতে সেট করে নেব। দেওয়া হয়ে গেলে এখানে আমি যে কাস্টার্ডটা রেডি করে রেখেছি সেই কাস্টার্ডটা ঢেলে দেব।
কাস্টার্ডটা ঢেলে দিয়ে কাস্টার্ডটাকে সেট করে নেব। এখন কাস্টার্ডটাকে দিয়ে সেট করে নিয়েছি। এখন উপর থেকে বাকি যেই সেমাইটা আছে সেটাকে খুব সুন্দর করে এক সাইড করে দিয়ে একদম সুন্দর করে শেপ করে দিতে হবে। একটু চেপে চেপে সুন্দর করে দিয়ে দেবেন। এই ডেজার্টটা খেতে এতটা টেস্টি হয় যে কাস্টার্ড সেমাইটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। এটা আমার ঈদে বানাতেই হয়। এখন সবটা দিয়ে সেট করে নেব। দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে যে আমি বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে একটু চেরিও দিতে পারেন সুন্দর একটা কালারের জন্য। তবে চেরিটা আজকে আমার হাতের কাছে নেই, তাই আমি চেরিটা দিলাম না। আপনারা দিতে পারেন, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। এই বাদাম আর কিশমিশগুলা যখন সেমাইয়ের সাথে খাবেন, দাঁতের নিচে পড়বে, দেখবেন কতটা টেস্টি হয়। এখন এতে এটা আমার রেডি হয়ে গেল কাস্টার্ড সেমাইটা। এখন এটাকে আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। ঠান্ডা ঠান্ডা কিন্তু এই সময়টা খেতে বেশি ভালো লাগে। একটু ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর আপনারা সাইড দিয়ে দেখুন, লেয়ারটা দেখুন, এই যে দেখুন লেয়ারটা কত সুন্দর, মাঝখানে কাস্টার্ডের লেয়ার, দুই পাশে সেমাইয়ের লেয়ার। এই যে এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে তারপর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এ পর্যায়ে সেমাইটা আমার রেডি হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখাবো। ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে দেখবেন কতটা টেস্টি হয়। আর এই যে দেখুন, এখন আমি একটা অন্য বাটিতে নিয়ে নিলাম। আর এই যে দেখুন সাইড থেকে কতটা সুন্দর হয়েছে। সেমাইটা সরিয়ে আমি আপনাদেরকে ভিতরের ক্রিমটা দেখাচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে আজকের এই কাস্টার্ড সেমাইয়ের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।